নতুন 4-5 হাজার টাকা, এখানে কিন্তু আপনারা 1-1.5 হাজার টাকায় পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। যেমন এই গ্রাইন্ডার গুলো দেখছেন, এগুলো আপনারা এখান থেকে 700, 800, 1000 টাকার ভিতরে কিনতে পারবেন। যেমন এই আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো, এই ফ্যানগুলো যদি মার্কেটে আপনি নতুন কিনতে যান সেক্ষেত্রে 800-900 টাকা নিবে, কিন্তু এখান থেকে একদম 200, 250, 300, 500 টাকার ভিতরে পেয়ে যাবেন, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা গোপন সন্ধান দেওয়ার জন্য চলে এসেছি। তো এটা হচ্ছে মিরপুর কচুক্ষেত। এখানে আপনারা আসলে সকল প্রকার সেকেন্ড হ্যান্ড পণ্যগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডার, ব্লেন্ডার, রিচার্জেবল ফ্যান এবং সিলিং ফ্যান সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আয়রন সবকিছু পেয়ে যাবেন, A to Z অনেক ধরনের প্রোডাক্ট আছে এখানে। এখানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। আর এখানে খুবই সস্তা প্রোডাক্টগুলো পাওয়া যায়। এখান থেকে অনেকেই প্রোডাক্টগুলো কিনে, যা নতুন নতুন 4-5 হাজার টাকা, এখানে কিন্তু আপনারা 1-1.5 হাজার টাকায় পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। বক্স আছে, লাইট আছে, A to Z অনেক কিছু রয়েছে এখানে প্রোডাক্ট। যেমন এই আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো, এই ফ্যানগুলো যদি মার্কেটে আপনি নতুন কিনতে যান সেক্ষেত্রে 800-900 টাকা নিবে, কিন্তু এখান থেকে একদম 200, 250, 300, 500 টাকার ভিতরে পেয়ে যাবেন, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। যেমন এই সিলিং ফ্যানগুলো, এই সিলিং ফ্যানগুলো যদি আপনি মার্কেটে কিনতে যান সেক্ষেত্রে 3-4 হাজার টাকা পড়ে যাবে, কিন্তু এখানে আপনি একদম 1000, 500, 1500, 2000 টাকা একদম কিনতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। যেমন আপনাদেরকে এই আয়রনগুলো দেখাচ্ছি, এই আয়রনগুলো আপনারা নতুন যদি কিনতে যান সেক্ষেত্রে 4000, 5000, 3000 টাকা লেগে যায়, কিন্তু আপনার এখান থেকে 500, 1000, 1500 টাকার ভিতরে কিনতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে এখানে প্রোডাক্টগুলো পাওয়া যায়। যেমন এই ব্লেন্ডার রয়েছে, গ্রাইন্ডার রয়েছে, এই ব্লেন্ডারগুলো খুবই ভালো। এই ব্লেন্ডারগুলো আপনারা যদি নতুন কিনতে যান সেক্ষেত্রে 2000, 2500, 3000 টাকা লেগে যায়। এখান থেকে আপনারা 700, 800, 1000 টাকার ভিতরে কিনতে পারবেন। যেমন এই রিচার্জেবল ফ্যানগুলো, এগুলোর প্রাইস কিন্তু 4000, 5000 টাকা, সেক্ষেত্রে এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিনতে পারবেন, 1000, 1500, 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন এবং 800, 700 টাকার ভিতরেও পেয়ে যাবেন। এখানে আইসা আপনারা দামাদামি করে কিনতে পারবেন, কোনটার প্রাইস কত ওইটা আপনারা এখান থেকে আইসা জানতে পারবেন। তো সবকিছু এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো আপনারা এখানে আসবেন, আইসা আপনারা এখানে দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, কম প্রাইসের ভিতরে এখানে প্রোডাক্টগুলো পাওয়া যায়। যেমন এই গ্রাইন্ডারগুলো দেখছেন, এগুলো আপনারা এখান থেকে 700, 800, 1000 টাকার ভিতরে কিনতে পারবেন। আপনারা দেখে শুনে নিতে পারবেন, অনেকগুলো রয়েছে এখানে। এই যে গ্রাইন্ডারগুলো এখানে অনেকগুলো রয়েছে এবং আপনারা আয়রন দেখতে পাচ্ছেন, আয়রনের কোয়ান্টিটিও অনেক আছে। আপনারা এখানে আইসা একবার দেখে শুনে কিনতে পারবেন, কোনো ধরনের সমস্যা আছে কি না একদম চেক করে নিতে পারবেন। অনেক কিছু রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন বক্স রয়েছে, অনেক কিছু রয়েছে, লাইট, রিচার্জেবল ফ্যান, সব কিছু অল এভরিথিং এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আরো অনেকগুলো দোকান রয়েছে, আপনারা যদি এখানে আসেন অনেকগুলো দোকান দেখতে পারবেন। এই যে যেমন চার্জার, যারা নতুন চার্জারের অনেক দাম, নতুন চার্জার কিনতে গেলে আপনার লেগে যাবে 3-4 হাজার টাকা, কিন্তু এখান থেকে আপনি একদম 100 টাকা, 150 টাকা, 200 টাকার ভিতরে কিনতে পারবেন। একদম কম প্রাইসে কিন্তু এখানে প্রোডাক্ট পাওয়া যায়। যেমন অনেকগুলো প্রোডাক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড এবং নিউ আছে। এখান থেকে একদম কম প্রাইসের ভিতরে কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে চার্জার রয়েছে অনেক, এখানে কিন্তু অনেকগুলো দোকান এখানে বসে। আপনারা এখানে আইসা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো এখান থেকে পারচেজ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, কম দামে প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন। যেমন আরো দোকান আছে সামনে, এটা তো আপনাদেরকে দেখালামই, রিচার্জেবল ফ্যান, তারপর সিলিং ফ্যান, আয়রন, গ্রাইন্ডার সবকিছু এখানে পেয়ে যাবেন। যদি আমি আরো সামনে দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন চার্জার, অনেকগুলো প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট এখানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এখানে এসে আপনারা দামাদামি করে কিনতে পারবেন, অনেক কিছু পাওয়া যায়, রাউটার সবকিছু সেকেন্ড হ্যান্ড সবকিছু পাওয়া যায় কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন লাস্ট টাইম বন্ধ সময়, এখানে আপনারা আসলে আইসা এখানে দেখে শোনা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো কিনতে পারবেন। যেমন এখানে রয়েছে অনেক ধরনের প্রোডাক্ট, চার্জার, মোবাইলের চার্জার পাবেন, কেবল পাবেন, সবকিছু পেয়ে যাবেন। যেমন এগুলো আপনাদেরকে দেখালাম, রাইস কুকার, প্রেসার কুকার সবকিছু রয়েছে, মানে অল এভরিথিং অনেক কিছু রয়েছে। আপনারা এখানে আইসা একদম দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, একদম কম প্রাইসের ভিতরে এখানে কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা আসার লোকেশন হচ্ছে মিরপুর 14 নম্বর রজনীগন্ধা টাওয়ারের পাশে আপনারা এগুলো বসে প্রতিদিনই রাত্রে আপনারা সন্ধ্যার থেকে শুরু করে রাত পর্যন্ত এখানে কিন্তু বসে। আপনারা এখানে আইসা দেখে শুনে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। যেমন এই যে রিচার্জেবল ফ্যান আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো রিচার্জেবল ফ্যান কিন্তু এখানে আপনার নতুন কিনতে গেলে 6-7 হাজার 8 হাজার টাকাও লেগে যায়, এমন আছে, এমন ফ্যানও আছে এখানে। কিন্তু এখানে একদম কম প্রাইসের ভিতরে 1-1.5 হাজার টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। এখান থেকে অনেকেই প্রোডাক্ট কিনে, অনেক অনেক আইসা খুব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে যায় এখানে। আর এখানে চেক করে দেখে শুনে একদম সুন্দর মতো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে।
এই রিচার্জেবল ফ্যানগুলো এখন গরমের সময় কিন্তু খুবই চলে। রিচার্জেবল ফ্যানগুলো খুবই একদম, এই যে এটা যদি দেখায় একদম ব্র্যান্ড নিউর মতোই, নতুনের মতোই, কন্ডিশন খুবই ফ্রেশ কিন্তু। এই যে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন খুবই ফ্রেশ, একদম দেখে শুনে আপনারা নিতে পারবেন। আপনারা দামাদামি করেও নিতে পারবেন, একদম কম দামের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আসতে হবে কোথায়? আসতে হবে মিরপুর 14 নম্বর। মিরপুর 14 নম্বর থেকে আপনারা আসতে পারবেন কচুক্ষেত। কচুক্ষেত আইসা আপনার রজনীগন্ধা টাওয়ারের পাশে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।